মানুষ যাকে সবচেয়ে বেশি ভালোবাসে তাকে বেশি সন্দেহ করে, কারণ তার প্রিয়জনের ভাগ কাউকে দিতে চায় না। সুন্দর মানুষ সব সময় ভালো হয় না, কিন্তু একজন ভালো মানুষ সব সময় সুন্দর হয়। চোখের পানি সবার জন্য আসে না, আর যার জন্য আসে সে তার মূল্য বোঝে না। কিছু মানুষকে ইচ্ছে করে হলেও কথা দিয়ে আঘাত দিতে হয়, যেন সে আঘাত সহ্য করে হলেও কল্পনার জগৎ থেকে বের হয়ে বাস্তব জগতে ফিরে আসে। কারো কথার আঘাতে আপনি যত কষ্ট পান না কেন, আপনি তাকে অভিশাপ দেবেন না, বরং সেজদায় গিয়ে তার জন্য উত্তম দোয়া করুন। সম্মানটাও আজকাল মেপে করা প্রয়োজন। এই যুগের মানুষ বেশি সম্মান পেলে নিজেকে ভগবান ভাবে, আর সম্মান দেওয়া ব্যক্তিকে গরু ছাগলের মতো ভেবে নেয়। জীবনে যত আঘাত পাবে তত কাছের মানুষগুলোকে চিনতে পারবে কে তোমার কতটা আপন। সব ইচ্ছা মানুষের কখনো পূরণ হয় না, কিছু কিছু ইচ্ছা সারা জীবন শুধু কল্পনাই থেকে যায়। পুরুষ হয়ে জন্ম নিয়ে দেখলাম মায়ের ভালোবাসা ছাড়া বাকি সব কিছুতেই টাকার দরকার। রাতে চাঁদ না উঠলে যেমন দুনিয়াটা অন্ধকার, ঠিক তেমনি মানুষের জীবনে সুখ জিনিসটা না থাকলে পুরো জীবনটাই অন্ধকার। ছেলে নেই বলে দুঃখ করবেন না, কন্যা সন্তানকে সুন্দরভাবে মানুষ করুন। দেখবেন এই মেয়ে আপনার জীবনে একদিন ছেলের থেকেও দামি হয়ে উঠবে। যারা আপনার সমালোচনা করে তাদেরকে খারাপ চোখে দেখার দরকার নেই, কারণ কেউ আপনাকে মনে না রাখলেও এরা কিন্তু ঠিকই প্রতিদিন আপনাকে মনে রাখে। নিচু হওয়া মানে এই নয় যে তোমার সম্মান কমে যাবে। অনেক সময় দামি জিনিস উঠাতে গিয়েও নিচু হতে হয়। পৃথিবীর প্রতিটি মানুষ একদিন পরিবর্তন হয়ে যায়, কেউ সাফল্যের অহংকারে, কেউ ব্যর্থতার কষ্টে। একসাথে কোনোদিন থাকা হবে না জেনেও কিছু মানুষ কাউকে না কাউকে পাগলের মতো ভালোবাসে। আঘাত যখন কাছের মানুষ দেয় তখন কষ্টটা দেহে না, আত্মায় এসে লাগে। বাবার পেশা নিয়ে লজ্জিত হলে তোমার শিক্ষার ঘাটতি আছে, কারণ তোমার কাছে যা অল্প, বাবার কাছে তা রক্ত বেচা গল্প।
মায়া লাগিয়ে হারিয়ে যাওয়া মানুষগুলো খুনির থেকেও কম নয়। খুন করে একবারে শেষ করে দেয়, কিন্তু মায়া লাগিয়ে যাওয়া মানুষগুলো জীবন্ত লাশ বানিয়ে দেয়। কালো রঙকে আমরা সবাই অশুভ ভাবি, কিন্তু স্কুলের ওই কালো বোর্ডটাই অনেকে ভবিষ্যৎ বানিয়ে দেয়। ভালোবাসা শব্দটা বড়ই অদ্ভুত। কারো জীবন গুছিয়ে দেয়, আবার কারো জীবন ধ্বংস করে দেয়। কাউকে বিশ্বাস করার আগে একটু ভেবে নেবেন, কারণ কখনো কখনো নিজের দাঁতই নিজের জিহ্বাকে কামড়ে দেয়। নিম পাতা তেতো হলেও যেমন শরীরের পক্ষে ভালো, তেমনি কিছু মানুষের কথা কঠোর হলেও তোমার ভবিষ্যতের জন্য ভালো। দিনের আলোতে এমন কাজ করবেন না যাতে রাতের ঘুম নষ্ট হয়, আর রাতের অন্ধকারে এমন কাজ করবেন না যাতে তোমার দিনের আলোতে মুখ লুকিয়ে চলতে হয়। মায়া ত্যাগ করতে শিখুন, দেখবেন কষ্ট কমে যাবে, কারণ মায়া জিনিসটা নেশার চাইতেও খারাপ। অন্য ভালো করতে গিয়ে যারা নিজের কথা ভাবে না, একটা সময় তাদের পাশে কেউ থাকে না। জ্বর শক্তিশালী হলে নৌকা ডুবে যায়, আর অহংকার শক্তিশালী হলে মানুষ ডুবে যায়। বন্ধু সে নয় যে বিপদের সময় তোমার হাত ছেড়ে দেয়, বন্ধু তো সে যে তোমার বিপদকে নিজে মনে করে তোমার পাশে থাকে। জলদি মিলে যাওয়া জিনিস বেশি দিন টেকে না, এবং যে জিনিস বেশি দিন টেকে তা কখনোই জলদি মেলে না। অন্যের মুখে শোনা কথা তাড়াতাড়ি বিশ্বাস না করাই ভালো, কারণ সত্যের তুলনায় মিথ্যা দ্রুত ছড়িয়ে পড়ে। নিজের জীবনে সেই মানুষই সফল যে ভেঙে যাওয়াকে তৈরি করতে পারে এবং অভিমানকে মানিয়ে নিতে পারে। মানুষ তার নিজের মনে আঘাত না পেলে বদলায় না, যে যত বেশি আঘাত পায় সে তত বেশি বদলায়, কারণ ব্যথা কখনো মানুষকে ভাঙে না, বরং গড়ে তোলে নতুন ভাবে। যারা আপনার সমালোচনা করে তাদেরকে খারাপ চোখে দেখার দরকার নেই, কারণ কেউ আপনাকে মনে না রাখলেও এরা প্রতিদিনই আপনাকে মনে করে। মূর্খ লোকের পাঁচটি লক্ষণ। নাম্বার এক, যারা সবসময় নিজের প্রশংসা নিজে করে। নাম্বার দুই, কাজ করে কম কিন্তু বড় বড় কথা বলে। নাম্বার তিন, তারা খুব সহজেই রেগে যায়। নাম্বার চার, তারা সত্য মিথ্যা যাচাই না করে বিশ্বাস করে ফেলে। নাম্বার পাঁচ, তারা একই ভুল বারবার করে। বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি দেখে যদি আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।